স্ত্রী যদি লক্ষ্মীমন্ত হয় তাহলে সেই ঘরে লক্ষ্মী আসতে বাধ্য। নিজের স্ত্রীকে বুঝতে পারা কিন্তু সত্যি বড্ড কঠিন ব্যাপার। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের অভির একটি সুন্দর গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। অফিসের এক ছুটির দিনে স্ত্রীকে নিয়ে ঘুরতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল অভি। সঙ্গে থাকবে তাদের দেড় বছরের ছেলেটিও। ছোট্ট বাচ্চা ছেলেটিকে কোলে করে নিয়ে এবং স্ত্রীকে সঙ্গে করে নিয়ে ঘর থেকে বেরোবার আগে মা অভিকে ডেকে বললেন, বাবু, বউটার পেছনে বেশি টাকা খরচা করবি না, আর ওকে খুব একটা বেশি খরচ করতে দিবি না নিজের হাতে। তোর বউ এমনিতে খরুচে স্বভাবের, তুই এত কষ্ট করে টাকা উপার্জন করছিস আর তোর বউ সেই টাকার গুরুত্ব না বুঝে জলের মতো খরচ করছে টাকাগুলোকে। এইভাবে চলতে থাকলে আমাদের পথে বসতে হবে। মনে রাখবি, বউকে ইচ্ছা মতো খরচ করার স্বাধীনতা দিলে ঘরে সুখ থাকে না, ঘরের লক্ষ্মী শূন্য হয়ে যায়। তাই বলছি, এখন থেকে বউকে টাকা দেওয়ার সময় সতর্ক থাকবি। অভি শহরের একটি বেসরকারি কর্মসংস্থানে চাকরিরত। মোটামুটি যা মাস মাইনে পায় ঠিকঠাকভাবে তাদের সংসার হেসে খেলেই চলে যায়। অভির মা অভিকে আরও কয়েকবার তার স্ত্রীর বেহিসেবি স্বভাবের কথা বলেছেন এর আগেও, কিন্তু স্ত্রীকে এখনও এ ব্যাপারে কিছুই সে বলেনি, কারণ তার বেহিসাবি স্বভাবের প্রমাণ এখনও পায়নি অভি। সে মনে মনে ভেবে রেখেছে, স্ত্রীর বেহিসেবি হওয়ার প্রমাণ যেদিন পাব সেদিন অবশ্যই ব্যবস্থা নেব। অভির স্ত্রীটাও কিন্তু মেয়ে হিসেবে খারাপ নয়, বেশ সংসারী মেয়ে। স্ত্রী আর ছেলেকে নিয়ে ঘুরতে বেরোবার আগে অভি তার মাকে বলল, তোমার কথাটা মাথায় থাকবে মা, আমি সুযোগ বুঝে যথাযথ ব্যবস্থা নেব। এরপর স্ত্রী আর ছেলেকে নিয়ে অভি বেরিয়ে পড়ল বাইরের উদ্দেশ্যে। তারপর নিকটবর্তী একটি পার্কে গিয়ে বসল সে স্ত্রী আর ছেলেকে নিয়ে। সেখানকার মনোরম পরিবেশ তাদের খুবই ভালো লাগছিল। তাদের ছোট্ট ছেলেটাও সেখানেই মাঠের মধ্যে খেলাধুলা করছিল। এমন সময় ফুল বিক্রি করা এক ছোট্ট মেয়ে এসে তাদের বলতে লাগলো, স্যার একটা ফুল নিন না, ম্যাডাম একটা ফুল নিন। মেয়েটিকে উদ্দেশ্য করে অভি বার কয়েক বলল, ফুল লাগবে না, অন্যদিকে যাও। মেয়েটি অন্যদিকে না গিয়ে বারবার ফুল নেওয়ার জন্য সাধ্যে লাগলো তাদের। তখন কিছুটা বিরক্ত হয়ে মেয়েটিকে ধমকের স্বরে অভি বলে উঠল, কথা শোনো না কেন? বললাম না ফুল লাগবে না, যাও অন্যদিকে। ধমক খেয়ে মেয়েটির মলিন মুখ আরও মলিন হয়ে গেল এবং অন্যদিকে যাওয়ার জন্য পা বাড়ানোর মুহূর্তে অভির স্ত্রী মেয়েটিকে থামালো এবং বলল, তোমার সবগুলো ফুল আমাকে দাও, আমি কিনবো সবগুলো।
এই কথা শুনে ছোট্ট মেয়েটি অবাক হয়ে গেল এবং পরক্ষণে তার মলিন মুখখানি নির্মল খুশিতে ভরে উঠল। মেয়েটি নিশ্চয়ই এমন ক্রেতা তার আগে কখনো দেখেনি। স্ত্রীর কথা শুনে অভিও অবাক হলো, কিন্তু পরক্ষণে অভির মুখ মেয়েটির মতো খুশিতে ভরে ওঠেনি, বরঞ্চ বিরক্তিতে ছেয়ে গেল তার গোটা মুখের অঙ্গভঙ্গিটা। অভির স্ত্রী মেয়েটির কাছ থেকে সবগুলো ফুল নেওয়ার পর নিজের ব্যাগ থেকে টাকা নিয়ে মেয়েটিকে দিলে মেয়েটি একগাল হেসে দৌড়ে চলে গেল। স্ত্রীর কাণ্ড দেখে অভির তখন হঠাৎ মনে পড়ল মায়ের কথা। মা সকালবেলাতেই বেরোনোর আগে বলেছিল তার স্ত্রী নাকি খরুচে স্বভাবের। আরও বলেছিল এই ধরনের স্বভাবের স্ত্রীরা যে ঘরে থাকে সেই ঘরে লক্ষ্মী থাকে না। এতদিন মায়ের কথার প্রমাণ পায়নি অভি, তাই কোনো ব্যবস্থাও নিতে পারেনি সে। তবে আজ প্রমাণ হাতে নাতে পেয়ে গেল নিজের চোখের সামনে। আর ছাড় দেওয়া যাবে না কোনো মতেই তার স্ত্রীকে। এই ভেবে রাগী গলায় স্ত্রীকে অভি বলল, মা যে বলে তুমি টাকার গুরুত্ব বোঝো না, অযথা টাকা খরচ করো, কথাগুলো যে ঠিক তা আজ বুঝতে পারলাম। এরপর সে আরও বলল, তোমার ফুল কিনতে ইচ্ছা হয়েছে, দু তিনটে ফুল কেনো, সবাই যেমন কেনে, কিন্তু সবগুলো ফুল কেনার দরকারটা কী ছিল? কাউকে কোনোদিন দেখেছ পার্কে বেড়াতে এসে এত ফুল কেনে? কি করবে তুমি এত ফুল দিয়ে? স্ত্রীকে হতভম্ব হয়ে কিছুক্ষণ চুপ করে বসে থাকতে দেখে অভি খানিক থেমে বলল, আমার কষ্টার্জিত টাকা এভাবে নষ্ট করলে সংসার তো লাটে উঠবে। তারপর আবারও অভি শক্ত গলায় বলল, এখন থেকে বেতনের সব টাকা তোমার হাতে তুলে দেব না, হিসেব করে টাকা দেব, নইলে আমাকে পথে বসতে হবে। অভির স্ত্রী নীরব থেকে কথাগুলো শুনল। এরপর ধীর কণ্ঠে সে বলল, পার্কে ঢোকার সময় গেটের পাশে ছোট্ট মেয়েটিকে দেখেছিলাম। সে তখন আরেকটা ফুল বিক্রি করা মেয়েকে বলছিল তার মা নাকি খুব অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে, তাকে দেখাশোনা করার কেউ নেই। মেয়েটি ফুল বিক্রি করে সেই টাকা দিয়ে মায়ের জন্য ওষুধ কিনবে। তারপর অভির স্ত্রী ফুলগুলোর দিকে তাকিয়ে বলল, ফুলগুলো বিক্রি করতে তার অনেক সময় লেগে যেত, ততক্ষণ ওষুধ না খাওয়া অসুস্থ মা বিছানায় পড়ে কষ্ট পেত, ভাবতেই খারাপ লাগলো। অতঃপর অভির দিকে তাকিয়ে সে আবার বলল, আমাকে টাকা কম দিতে চাইলে দিও, আপত্তি করব না। স্ত্রীর কথা শুনে অভি চুপ হয়ে গেল, আর কিচ্ছু বলল না। তারপর কিছুক্ষণের মধ্যে অভি তার স্ত্রী ও ছেলেকে নিয়ে বাড়ি ফিরে আসলো। পরদিন অফিসে গিয়ে অভি জানল যে তার বেতন নাকি পাঁচ হাজার টাকা বেড়ে গেছে।
টাকা বাড়ানোর কথা বেশ কিছুদিন থেকে হচ্ছিল, কিন্তু অফিসিয়াল কিছু জটিলতার কারণে প্রক্রিয়াটা সম্পন্ন হচ্ছিল না। অনেক দৌড়ঝাঁপ করেও জটিলতাগুলো দূর করতে পারছিল না অভি। অথচ আজ আপনা থেকে সব সমাধান হয়ে গেল। সত্যি হতবাক হয়ে গেল অভি। মিষ্টি নিয়ে সে সেদিন বাড়ি ফিরল এবং স্ত্রীকে বেতন বাড়ানোর কথা বলল বাড়িতে এসে খুবই আনন্দের সঙ্গে। তারপর বেতনের সব টাকা স্ত্রীর হাতে তুলেও দিল। অভির স্ত্রী তখন অভিকে বলল, সব টাকা দিলে যে? তুমি না বললে এখন থেকে আমাকে হিসেব করে টাকা দেবে? ওর কথা শুনে অস্বস্তির মধ্যে পড়ে গেল অভি এবং বলল, ওরকম বলাটা আমার ভুল হয়েছিল, আমি আসলে তোমাকে বুঝতে পারিনি, এজন্য আমি সত্যিই খুব দুঃখিত। তারপর আত্মবিশ্বাসের সঙ্গে বলল, তুমি তোমার ইচ্ছে মতো খরচ করো, ও ব্যাপারে কখনো কিছু জানতে চাইব না। এতটা আত্মবিশ্বাস নিয়ে কথাটা বলতে পেরেছিল কারণ ততক্ষণে সে বুঝে গেছিল যে স্ত্রী খরচ করলে সংসারে ক্ষতি হয় না, বরঞ্চ লক্ষ্মীর আগমন হয়। এর কদিন পরের কথা, এক সকালে স্ত্রীকে নিয়ে অভি রিক্সা করে যাচ্ছিল কোনো এক জায়গায়। রিক্সা জ্যামে আটকে পড়ল। এই সময় ফুল বিক্রি করা একটা ছোট্ট মেয়ে তাদের রিক্সার কাছে এসে অভির স্ত্রীকে বলল, ম্যাডাম কেমন আছেন? মেয়েটির দিকে তাকিয়ে চিনতে পারল অভি যে এটি পার্কের সেই মেয়েটি যার কাছ থেকে তার স্ত্রী সবগুলো ফুল কিনেছিল। অভির স্ত্রী মেয়েটিকে বলল, ভালো আছে, তোমার মা কেমন আছে? মেয়েটি হাসি মুখে বলল, ভালো আছে ম্যাডাম, আসলে সেই দিন সবগুলো ফুল কিনেছেন বলে মাকে তাড়াতাড়ি ওষুধ কিনে দিতে পেরেছিলাম, ওই জন্য মা তাড়াতাড়ি ভালো হয়েছে। এরপর মেয়েটি একটু থেমে বলল, আপনি আমার মায়ের কথা কিভাবে জানলেন? অভির স্ত্রী এ প্রশ্নের জবাব না দিয়ে শুধু হাসল। মেয়েটি এরপর হাতের গুচ্ছ গুচ্ছ লাল গোলাপ ফুলগুলো থেকে একটি বড় গোলাপ তার স্ত্রীর দিকে বাড়িয়ে দিয়ে বলল, এটা আপনার জন্য, টাকা লাগবে না। অভির স্ত্রী ভীষণ খুশি হয়ে ফুলটি নিল। ও ফুলটি নেওয়াতে মেয়েটি আরও বেশি খুশি হলো। ইতিমধ্যে রাস্তায় জ্যাম খুলে গেছে, রিক্সা চলতে শুরু করলো। রিক্সায় যেতে যেতে অভি ভাবতে লাগলো, তার পাশে বসা এই আশ্চর্য ভালো মেয়েটি কি আমার স্ত্রী? কি ভাগ্য আমার, সত্যি কি ভাগ্য আমার। বন্ধুরা, নিজের স্ত্রীকে সঠিকভাবে বুঝতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, সবাইকে সবসময় ভুল বোঝা উচিত নয়, ঠিকটাও কখনো কখনো বুঝতে হয়। দ্বিতীয়ত, একদিন কারোর উপকারে আসলে সেই উপকার কোনো না কোনোভাবে কোনো না কোনো রূপে ঠিক নিজের কাছে ফেরত আসে। তৃতীয়ত, কোনো ভালো কাজে অতিরিক্ত অর্থ ব্যয় করাটা কিন্তু কখনোই বেহিসেবির পরিচয় নয়।
প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলের সুস্থ এবং সুন্দর জীবন কামনায় প্রকৃত জীবন থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।